স্পেশালি হচ্ছিল এই প্রথম আমরা নিয়ে আসছি মডেলটা। এটা ভিতরে কি কি, এটা অনেক ওয়েটফুল এটা পড়ে।
ভাই এটার ওয়েট তো খুবই ভারী,
আসলে কি আমরা কতটা প্রিমিয়াম দিচ্ছি বা নন প্রিমিয়াম দিচ্ছি আপনার প্রাইসের ভিতরে অনলি প্রাইস বলবো, তারপর হচ্ছিল ফিউচার বলবো, ঠিক আছে?
আপনি এই আসলে বুঝতে পারবেন যে ভাই এইটা তো মনে হচ্ছে পুরো ডিজেআই।
একটা জিনিস, ঠিক আছে, এক্সট্রা কিছুই লাগবে না আপনারা। এটা আমরা একটা অফার পেজে দিচ্ছি মাত্র,
মাত্র দুইশো টাকায় কার্টুন ড্রোন নিতে পারবে।
ঠিক আছে? হ্যাঁ, ভিডিওটা কোনো হচ্ছিল আপনার মানে লেগিং আসবে না বা হচ্ছিল ইফেক্ট আসবে না। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ। প্রতিটা মানুষ থেকে হচ্ছে প্রতিটা ড্রোন সাথে কম নিতে পারে। ব্যবসা ভাই মাত্র এক সেকেন্ডে বন্ধ করে দিব ভাই।
মানে
লোক এটা চালাতে পারবে, কেননা ছোট থেকে বড় পর্যন্ত সবাই চালাবে, ঠিক আছে? উড়ি থেকে বুড়ি, একটা কথা থাকে না ভাই, সবাই, হ্যাঁ সবাই
আচ্ছা, সবাই এখন ড্রোন চালাবে। মানে এই যে এখন এখানে কিন্তু একদম খোদাই করে ড্রোন লেখা আছে,
একদম ব্র্যান্ডিং করা লেখা। এই ব্লাস্টলেসের ভিতরে হচ্ছিল অনেক ভাই আমাদেরকে কমেন্টস করেছে ব্লাস্টলেস প্রোডাক্টের মোটরের প্রোডাক্ট দিবেন, ইভেন প্রাইস দিবেন খুবই রিজনেবল।
ড্রোন চব্বিশ সালে।
চব্বিশ সালে ভাই, ঠিক আছে, মানে একদম latest version F eleven S, F eleven S, ঠিক আছে?
আচ্ছা, খুবই popular model.
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের লেটেস্ট আপনার
ভাই কি উড়ানো শুরু করলেন ভাই এটা আবার?
ভাই। এটা হচ্ছে ফুল প্রফেশনাল ড্রোন। যারা হচ্ছে হলো কম রেঞ্জের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফোর কে রেজলিউশনের ভিডিও চায়, তাদের জন্য স্পেশালি শখের ড্রোন থেকে এই প্রোডাক্ট আমরা সাজেস্ট করবো। আর কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকবে ভাই আজকে এটা, ঠিক আছে?
একদম স্টেবল।
হ্যাঁ, আর এটা হচ্ছে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মনে করেন যে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্টলি ফোর কে রেজলিউশন। আমি যদি একটু দেখাই Rahman ভাই, দেখেন আপনি ভিডিও করবেন, আপনাকে কিন্তু একদম ক্লিয়ারলি দেখা যাবে। প্লাস আমি যদি আমার সবটা দেখাই পুরোটা, আমি ড্রোনটা দিয়ে
এই যে ভিউয়ার্স ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফোর কে ভিডিও কোয়ালিটি।
দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফোর কে থাকবে ক্যামেরাটা। হ্যাঁ, এই দেখেন একদম প্রিমিয়াম।
আচ্ছা,
হ্যাঁ, ভিডিওটা কোনো হচ্ছিল আপনার মানে লেগিং আসবে না বা হচ্ছিল ইফেক্ট আসবে না।
কোনো একদম স্টেবল থাকবে এবং গিম্বল দেওয়া আছে।
হ্যাঁ, স্মুথ একদম স্টেবল থাকবে। এই দেখেন কতটা সুন্দর, হ্যাঁ গিম্বল দেওয়া থাকবে, ঠিক আছে? আর এই ড্রোনটা আজকে আমাদের থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ। একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা এটা, যেটা নাকি অবিশ্বাস্য দামে থাকবে হচ্ছিল দুই হাজার চব্বিশের ড্রোন, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে একটা কথা বলে দিই, আজকে যদি ড্রোনের প্রাইস বাংলাদেশের প্রতিটা মানুষ থেকে প্রতিটা ড্রোন সাথে কম নিতে পারে, ব্যবসা ভাই মাত্র এক সেকেন্ডে বন্ধ করে দিব ভাই।
মানে আজকে সবার থেকে কম দিবেন এতটুকু গ্যারান্টি।
হ্যাঁ ভাই, মানে হচ্ছিল যদি সবাই থেকে কম না দিতে পারি ব্যবসা বন্ধ করে দিব টোটালি।
আচ্ছা ভাই, ফ্রিতে ড্রোন দিয়ে দিতে হবে ভাই।
ফ্রিতে ইনশাল্লাহ দিব তো দিব, যদি কম না দিতে পারি ব্যবসাই বন্ধ করে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো নিতে হলে কিন্তু আপনাদের আসতে হবে শখের ড্রোনে। ভাই ভাই লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের শপটা অবস্থিত কোথায়? আমাদের শপটা হচ্ছে ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলা। যারা হচ্ছে প্লেসটা না চিনবেন কোনো ধরনের কোনো প্রবলেম নেই, আপনার হচ্ছে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বার হচ্ছে আমাদের হচ্ছে ফোন করে আপনি কিভাবে আসবেন বা ফার্ম গেটের যে কোনো একটা প্লেসে এসে আমাকে ফোন দিলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাকে সুন্দর মতো আমাদের শপে নিয়ে আসবে।
আচ্ছা, মানে এমন কোনো লোক নেই যে ফার্মগেট চিনেন না।
না না
ফার্মগেটের মেইন পয়েন্টে কিন্তু ভাইদের সব, এসে কিন্তু আপনারা দেখে শুনে চালিয়ে আপনাদের পছন্দের ড্রোনটা নিতে পারবেন।
জি,
তা শুরু করবো কি দিয়ে আজকে অফার?
আজকে আমরা শুরু করবো হচ্ছিল মাত্র পঁয়ত্রিশশো টাকায় ড্রোন ভাই, ঠিক আছে?
অনলি তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকায় ড্রোন, তাও দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, ঠিক আছে?
ভাই ক্যামেরা আছে তো ভাই? আচ্ছা, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি।
হ্যাঁ, এই ড্রোনগুলো স্পেশালি কাদের জন্য আমরা সাজেস্ট করি, এগুলো হচ্ছিল মনে করছে মূলত যারা বিগিনার লেভেলে আছেন বা বাচ্চাকে রাইট, যারা হচ্ছিল বিগিনার লেভেল থাকবেন বা বাচ্চাদেরকে দিবেন, শখের বসে নেবেন, তাদের জন্য হচ্ছে স্পেশালি এই ড্রোনগুলো।
নতুন পাইলট, নতুন শিখতে চান,
তো এগুলো কিন্তু হচ্ছিল আপনি দিয়ে হাতটা ক্লিয়ার করাবেন, পরবর্তীতে ভালো বাজেট দিয়ে ভালো একটা ড্রোন কিনবেন, তাদের জন্য কিন্তু খুবই সুইটেবল একটা জিনিস এটা। তো একটা ক্যামেরাতে আপনার হচ্ছিল জেনারেল এইচডি ভিডিও পাবেন, নিচেটা পাবেন সাতশো বিশ রেজলিউশন এইচডি ভিডিও। একটা ব্যাটারিতে পনেরো থেকে আঠারো মিনিট একদম ফ্লাইট টাইম অ্যাকচুয়াল চলবে। ইভেন কাভারিং রেঞ্জ পাবেন সাতশো ফিট, সাতশো ফিটের মতো আপনার, ঠিক আছে?
আচ্ছা, যারা নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় পাবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে ড্রোন নিতে পারবেন অনলি দুইশো টাকায় ড্রোন ভাই।
অনলি দুইশো টাকায়, মানে দুইশো টাকা মানে অ্যাডভান্স করলে দেখা যাচ্ছে কি, এই অফারটা কেন দিই আমরা বা এই জিনিসটা কেন বলি, অনেকে দেখা যাচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স চায়, যখন হচ্ছে অ্যাডভান্সটা দেন টাকার কামড় কিন্তু ভাই সবাই সহ্য করতে পারে না, ঠিক আছে? মানে টাকাটা কিন্তু মেরে দেয়। এরকম অনেক প্রতারণার শিকার আমার অনেক ভাই হইছে বা বোন হইছে, কিন্তু সেজন্য তারা যেন প্রতারণার শিকার না হয়, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে আমরা
মাত্র দেখা যাচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে ড্রোন পাঠিয়ে দিবেন।
ড্রোন পাঠিয়ে দিব ইনশাল্লাহ। চৌষট্টি জেলা, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনি কোন বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে থাকবেন দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, চৌষট্টি জেলায় নিতে পারবেন।
সো আজকে ভাই কথা আর বাড়াচ্ছি না, প্রচন্ড পরিমাণের স্টক আসছে নতুন শপ হিসাবে, হ্যাঁ।
ওকে, সব নতুন স্টক।
আর এই নতুন শপ থেকে কিন্তু হচ্ছে হলো একদম রিজনেবল একটা প্রাইস, যেটা হচ্ছে হলো মনে করেন যে পুরা মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে আজকে আমাদের, ঠিক আছে? তো কথা বাড়াই না ভাই, শুরু করে দিই, ঠিক আছে?
ওকে,
এই একটা লেটেস্ট ভার্সন আছে দেখেন, এটা কিন্তু একদম ড্রোন কোম্পানির প্রোডাক্ট আপনার, ঠিক আছে?
চমৎকার, একদম ম্যাট কালারের মধ্যে
হ্যাঁ, ম্যাট কালার, ইভেন আপনি যখন পাওয়ার দিবেন চমৎকার একটা লাইট, ক্যামেরা অটো ডাউন হয়ে গেল কিন্তু, ঠিক আছে?
লাইটিং হবে।
এখানে ব্লাস্টলেস মোটর ইউজ করছে, সেন্সর ইউজ করছে, সব ধরনের লোক এটা চালাতে পারবে, কেননা ছোট থেকে বড় পর্যন্ত সবাই চালাবে, ঠিক আছে? উড়ি থেকে বুড়ি, যেটা কথা থাকে না ভাই, সবাই, হ্যাঁ সবাই চালাবে।
আচ্ছা, সবাই এখন ড্রোন চালাবে,
ইভেন আপনারা এখানে দেখেন আরেকটা ক্যামেরা রয়েছে, আর এটার ব্যালেন্স থাকবে খুবই চমৎকার, ইনডোর আউটডোর সব জায়গায় চালাতে পারবে।
ডুয়েল ক্যামেরা থাকবে।
মাত্র প্রাইস থাকবে হচ্ছে কত জানেন ভাইয়া? সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়,
ইভেন এটার সাথে থাকবে হচ্ছিল dual battery, dual camera, brushless motor, half kilometre covering range, উচ্চতা হচ্ছিল মিনিমাম পঁচিশ তলা পর্যন্ত, মিনিমাম পঁচিশ তলা পর্যন্ত, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মিনিমাম পঁচিশ তলা পর্যন্ত উঠবে, অনলি সাত হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা যদি পছন্দ হয়ে থাকে আপনার, একটা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট রেখে আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, চব্বিশ ঘন্টা হচ্ছিল আমরা সার্ভিস দিয়ে থাকি আপনাদেরকে। হ্যাঁ, Twenty four hours এর ভিতরে কিন্তু হচ্ছিল আপনি কিন্তু কন্ট্যাক্ট করে আমার থেকে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন মাত্র দুশো টাকার বিনিময়।
twenty four hour service.
তো নেক্সট মডেলে যাই, এই একটা মডেল আছে দেখেন, ড্রোনের নাম একদম ব্র্যান্ডিং করা লেখা ভাইয়া,
ওকে, মানে এই যে এখন এখানে কিন্তু একদম খোদাই করে ড্রোন লেখা আছে,
একদম ব্র্যান্ডিং করা লেখা। এখানে চিপস খুলবেন, এখানে হচ্ছিল আপনার সেন্সর লাগানোর অপশন আছে, বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? আর এখানে কিন্তু পাখাটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম। আমরা আসলে আসলে কি মানে শখের ড্রোন হচ্ছিল একটা ট্রাস্টেড, না না না, এটা ট্রাস্টেড একটা মনে করেন জায়গা ভাই, যেহেতু অনেক জায়গায় অনেক ড্রোন সেলার আছে, অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু হচ্ছিল কি ভাই প্রতিষ্ঠান থাকলে হবে না, দেখতে হবে যে প্রতিষ্ঠান থেকে আপনি কোন কোয়ালিটি সাজেস্ট করতেছে, হ্যাঁ যে ভাই আপনি কোন প্রোডাক্ট পারচেজ করতেছেন বা প্রতারণা হচ্ছেন কিনা বা প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড কিনা আপনি, এটা হচ্ছে বড় বিষয় আর কি, ঠিক আছে?
একদম ব্রাশলেস মোটর। ভাই ভাঙবে না তো ভাই পাখা? আচ্ছা, ভালো প্রোডাক্ট নিতে হলে চলে আসবেন শখের ড্রোনে।
তো এটার জন্য হচ্ছিল আমরা দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা এইচডি কোয়ালিটি নিয়ে আসছি, তারপর হচ্ছিল ফাইবার পাখা নিয়ে আসছি, ডুয়েল ক্যামেরা নিয়ে আসছি।
হ্যাঁ,
আপনি যখন ড্রোন হচ্ছিল অন করবেন, অন করার সাথে সাথে এখানে ফ্ল্যাশ লাইট চলে আসবে, এটা পনেরো থেকে বিশ তলা পর্যন্ত উপরে উঠবে, কাভারিং রেঞ্জ থাকবে অলমোস্ট হচ্ছিল আপনার পনেরোশো ফিট, পনেরোশো ফিট।
লাইটিং চলে আসবে। পনেরোশো ফিট,
মাত্র একটা অফার চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছিল দিচ্ছি আমরা, হচ্ছিল মাত্র হলো চার হাজার আটশো টাকা ভাই, চার হাজার আটশো টাকা, ঠিক আছে?
অনলি চার হাজার আটশো টাকা।
তো তারপর যদি আমরা দেখাই, ঠিক আছে, ব্লাস্টলেস এর ভিতরে হচ্ছিল অনেক ভাই আমাদেরকে কমেন্টস করেছে ব্লাস্টলেস প্রোডাক্টের মোটরের প্রোডাক্ট দিবেন, ইভেন প্রাইস দিবেন খুবই রিজনেবল।
তাদের শখটা পূরণ করার জন্য কিন্তু শুধু এই শখের ড্রোনের এই আয়োজন, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন ব্লাস্টলেস মোটর, ডুয়েল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, খুবই চমৎকার একটা জিনিস। ইভেন আপনি যখন পাওয়ার দিবেন প্রতিটা মোটরের নিচে লাইট আসবে।
যারা রাতে চালাতে চান এগুলো কিন্তু রাতে একদম চমৎকার।
হ্যাঁ, সব জায়গায় সব জায়গায় চলবে ইনশাআল্লাহ ভাই। প্লাস এখানে কিন্তু ছিল দুইটা লাইট থাকবে, হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চলবে। সাথে ক্যারি করার জন্য ব্যাগ থাকবে। মাত্র প্রাইস দিব হচ্ছে একটা অফার প্রাইসে চার হাজার আটশো টাকা, আটশো টাকা ভাই।
মাত্র চার হাজার আটশো টাকা।
আজকের এই অফারে যদি কেউ যদি ড্রোন পারচেজ না করতে পারে তাহলে ভাই এটা মনে করবো যে তারা আফসোস করতে হবে ভাই, এরকম।
মানে পরে আফসোস করতে হবে। যারা কিনা নিতে চান ঈদের আগে সেরা অফারে কিন্তু ড্রোনগুলো কিন্তু নিতে পারবেন,
হ্যাঁ, এটা একদম ঈদ অফার বলেন, আমাদের শপ ওপেনিং বলেন, ইভেন শখের ড্রোন হচ্ছে উদ্বোধন বলেন, এভরিথিং সবকিছু এক জায়গায় এক জায়গায় জড়ো করে কিন্তু আজকের এই অফারটা ধামাকা অফার যেটাকে বলা চলে।
ধামাকা অফার।
তারপর দেখাবো হচ্ছে দেখেন H two seven brushless, H two seven brushless সব থেকে প্রিমিয়াম দুই হাজার পঁচিশে যেটা আসার কথা ছিল আমাদের হাতে, কিন্তু ভাগ্যবশত ভাই আমরা এর আগেই পেয়ে গিয়েছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, পঁচিশ সালের ড্রোন কিনেন দু হাজার চব্বিশ সালে,
চব্বিশে যেটা হচ্ছে লঞ্চ হওয়ার কথা ছিল ভাই পঁচিশে,
পঁচিশ সালের ড্রোন চব্বিশ সালে।
চব্বিশ সালে ভাই, ঠিক আছে? মানে একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা
আর এটার আগে যে ভার্সনটা ছিল আমি কিন্তু দুইটাই পাশাপাশি রেখে দেখাচ্ছি। দেখেন যে আগে যে মডেলটা ছিল এই হচ্ছে আগের মডেলটা, এটা হচ্ছে হলো এইচ ওয়ান, হ্যাঁ এইচ ওয়ান সিক্স, ঠিক আছে?
আচ্ছা, এইচ সিক্সটিন আর এটা হচ্ছে এইচ টোয়েন্টি সেভেন, এবং সাইজও কিন্তু ছোট বড়।
হ্যাঁ টোয়েন্টি সেভেন আপডেটটা, সাইজও বড় আছে। ইভেন এটার ক্যামেরাটা হ্যান্ড রোটেট, এটার ক্যামেরা রিমোট রোটেট, মানে রিমোট আপডাউন হবে।
আচ্ছা, রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
এটার ক্যামেরা এইচডি, এটার ক্যামেরা সাতশো বিশ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা থাউজেন্ড এইটি আর কি। আর এটার ভিতরে কিন্তু হচ্ছিল পাবেন আপনারা double battery, brushless motor, even হচ্ছিল হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ।
সব কিছু ফ্যাসিলিটিস দেওয়া আছে।
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো হচ্ছিল আমাদের শখের ড্রোন থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, রাইট।
অনলি আট হাজার পাঁচশো টাকা,
আর এটার প্রাইস থাকবে হচ্ছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কাভারিং রেঞ্জটা এটা থেকে একটু কম হবে, প্লাস হচ্ছিল দূরত্ব মানে আপনার হচ্ছিল উচ্চতা একটু কম হবে, ঠিক আছে?
আচ্ছা, যার যেটা খুশি সেটাই নিতে পারেন,
অলমোস্ট, হ্যাঁ জি, ঠিক আছে। তো মানে মানে হচ্ছিল সিমিলার ভার্সন আর কি আপনার, ঠিক আছে?
যাদের বাজেট যেরকম সেই বাজেটে কিন্তু সেটাই নিতে পারবেন, যেটা খুশি সেটাই কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন।
সেই ভাবে নিতে পারবেন, ঠিক আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো তারপর দেখাবো হচ্ছে হলো একটু প্রিমিয়াম, যারা হচ্ছে হলো ফাইভ সেন্সর চান যে ভাই আমরা হচ্ছে একদম বিগিনার লেভেল, আমরা হচ্ছে কখনো ড্রোন ফ্লাই করাই না বা কিভাবে চালাবো বা ড্রোন যদি ফ্লাই করায় যদি ক্র্যাশ হয়ে নষ্ট হয়ে যায়, তো তাদের জন্য কিন্তু হচ্ছে হলো আজকে এত দুশ্চিন্তার কোনো কারণ নাই।
ওকে, ক্র্যাশ করে
শখের ড্রোন থেকে হচ্ছে হলো আপনি কিন্তু দুশ্চিন্তা সম্পূর্ণ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন
ভাই, এটা যে সেন্সর দিয়ে দিয়ে দিছে, তার মানে এটা চাইলেও ক্র্যাশ করাতে পারবো না,
এটাতে ভাই এক না দুই না তিন না চার না, বরাবর পাঁচটা সেন্সর ইউজ করছে এটাতে,
মানে যে চালাতেও পারে না, বাচ্চারাও এখন ড্রোন চালাতে পারবে, কারণ এটা সেন্সর দেওয়া আছে
সবাই চালাবে ইনশাআল্লাহ ভাই। এই দেখ, হ্যাঁ এই এখানে সেন্সর, এখানে সেন্সর, এখানে সেন্সর, মানে পুরো ফল অল সাইড, সব অফ সাইড।
সামনে পিছনে সব সাইডে,
আর এটার ব্যালেন্সটা ভাই এতটা চমৎকার যেটা আপনি দেখ না দেখলে বুঝবেন না।
এবং নাম দিয়েছে হচ্ছে ম্যাভিক থ্রি।
আপনি ম্যাভিক থ্রি, এটা গরিবের ম্যাভিক থ্রি ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু ডিজে বলতেছি না, এটা এটা গরিবের ম্যাভিক থ্রি। আর এটা ক্যামেরাটা hundred percent thousand eighty P, হাজার আশি রেজলিউশন ক্যামেরা, ক্যামেরা রিমোট দিয়ে আপ ডাউন হবে। এখানে ফ্ল্যাশ লাইট আছে, প্লাস ক্যামেরা নিচে আছে, মানে ফলোইং মোড থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, পুরো ড্রোনটাই থাকবে টোটাল হচ্ছে ফাইবারের। আপনি দমড়ে মুচড়ে ফেললে ড্রোন কিছু হবে না, স্ট্রং এতটা, ঠিক আছে? হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, সাথে ক্যারি করার জন্য ব্যাগ থাকবে। মাত্র আমরা ডিসকাউন্ট প্রাইস দিব হচ্ছিল নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার, এখনই হচ্ছে স্ক্রিনশটটা রেখে দিন, আপনি চাইলে দুই চার দিন পর অর্ডার করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, যারা নিতে চান মাত্র নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
নয় হাজার পাঁচশো টাকা দিব, ঠিক আছে? তার এটার যে আরেকটা ভার্সন আছে, এটা ছিল থ্রি মিনি, এটার কালারটা ছিল ম্যাট ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটার লুকসটা ভাই অনেকটা চমৎকার, ঠিক আছে? মানে এটা হ্যাঁ
এবং মানে জাস্ট কালারটা দেখতে কিন্তু অসাধারণ একটা কালার, এবং খুবই প্রিমিয়াম একটা ড্রোন।
হ্যাঁ আপনি জি জি আমার আগে আর একটা ভিডিওতে ভাই দেশরম একটা কথা বলছিলেন যে ভাই ফলের দামে কিছু জলের রস দেন, তো আজকে কিন্তু এই ফলের দামে জলের রস দিব ভাই আজকে,
আচ্ছা, মানে একদম হচ্ছে টাকা দিবেন হচ্ছে জলের, কিন্তু হচ্ছে জিনিস নিবেন হচ্ছে ফলের।
ফলের। হ্যাঁ, আর এই যে দেখেন ভাই, এটা তো ফাইভ সেন্সর করছে, প্রিমিয়াম করছে, অলমোস্ট এটা একটা সেম ক্যাটাগরির জিনিস, জাস্ট মডেল একদম পানির দাম।
একদম পানির দামে দিতে হবে আজকে এটা ভাই,
এটাও যারা নেবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে,
অনলি নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, লাখ টাকার ফিল পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা যারা হচ্ছে নিতে চান স্পেশালি শুধু।
দ্রুত আসতে হবে,
হ্যাঁ, আর তারপর যদি আমরা দেখাই আরো রিজনেবল প্রাইসে, যে ভাই আরো কম, কমের আজকে কিন্তু শেষ নেই, ঠিক আছে,
মানে কমের মধ্যে কমতে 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 এক সময় ফ্রিতেও দিয়ে দিব ভাই।
ফ্রি তো ইনশাল্লাহ দিব, সমস্যা নাই। যদি হচ্ছিল মনে করেন যে আমাদের শপটা হচ্ছিল একটু রানিং হয়ে যায় ইনশাল্লাহ সমস্যা নাই।
আচ্ছা, ফুল ভিডিওটা দেখেন। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছিল ব্লাস্টলেস মোটরের একটা product, plus half kilometre covering range, four side sensor, double battery থাকবে, ক্যামেরা রিমোট দিয়ে আপডাউন হবে, ক্যামেরা কোয়ালিটি থাকবে এইচডি, সাথে ক্যারি করার ব্যাগ থাকবে। এটাও কিন্তু একটা অফার প্রাইস মাত্র অনলি ভাইয়া, ঠিক আছে, রিজনেবল প্রাইস যদি বলা চলে, এর থেকে রিজনেবল আর হয় না ভাই, ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, সবার থেকে কম।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, সবার থেকে কম দাম দিতেছেন তো।
মানে বললাম কি যে আমরা আজকে যদি শখের ড্রোন থেকে আপনার যদি মানে বাংলাদেশের প্রতিটা ড্রোন সার্ভিস কম দিতে পারি, জাস্ট ব্যবসাটা অফ করে দেবো ভাই, বিজনেস ক্লোজ করে দিব।
ওকে, যারা কিনা নিতে চান এই অফার কিন্তু দ্রুত নিতে আসতে হবে, কারণ এই অফার হারালে কাটতে হবে আপনাকে আড়ালে, কারণ এই অফার কিন্তু সবসময় আসবে না।
আর <laughs> এক্স্যাক্টলি ভাই, একদম রাইট। এই দেখেন, এইটা যদি মনে করেন দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার ই ডাবল নাইন প্রো, একদম লেটেস্ট একটা ভার্সন। আপনি কোয়ালিটির কথা আমি বলবো না, আপনি ধরে বলেন যে কিরকম, ঠিক আছে।
কালারটা অসাধারণ, খুবই লাইট ওয়েট,
মানে ব্লাস্টলেস মোটরের ভিতরে একদম পানির দামে ড্রোন ভাই, মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে,
পানির দামে ড্রোন, অনলি চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বিভিন্ন হচ্ছে বিদেশি কোম্পানির পানির বোতলে কিন্তু পাঁচ হাজার টাকা করে সেল হয়, তাইলে পানির চেয়েও কম দামে।
ঠিক আছে, পানির চেয়েও কম ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি ভাই গেল হচ্ছিল টু মান্থ আগে হচ্ছিল আমি ইন্টারকন্টিনেন্টাল যখন যাই, মানে হচ্ছিল যে এই আপনার হচ্ছিল ইয়েতে ফাইভ স্টার একটা হোটেলে, ওখানে এক বোতল পানির দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ভাই, হাফ লিটার, ঠিক আছে, পানির চেয়েও কিন্তু হচ্ছে কম দামে ড্রোন পেয়ে যাচ্ছেন এখন।
মানে আপনি হিসাব করে দেখেন তাহলে পানির চেয়েও কম দামে ড্রোন।
হ্যাঁ, তো এখন তারপর যদি আমরা দেখাই আরেকটা মডেল, ঠিক আছে, যেটা হচ্ছে মনে করেন যে যারা হচ্ছিল একটা বিগ বাজেট করছেন যে ভাই আমার বাজেট হচ্ছিল মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এরকম একটা ড্রোন নিব, কিন্তু হচ্ছিল প্রিমিয়াম লাগবে।
ওকে,
আমি বলবো হচ্ছিল ভাই আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে না, আপনি যদি আরো তিরিশ হাজার নিচে, তিরিশের নিচে, পঁচিশের নিচে যদি একটা ভালো প্রিমিয়াম ড্রোন পান, তাহলে কিন্তু এটা আপনার জন্য অবশ্যই সেম ফিচার দিয়ে দিব।
মানে অর্ধেক দামে সেম ফিচার দিয়ে দিবে
এটা হচ্ছিল একদম লেটেস্ট, এটা আমাদের পঁচিশ আসার কথা ছিল, কিন্তু আমরা ইনশাল্লাহ পেয়ে গেছি আমরা চব্বিশের মাঝখানেই, ঠিক আছে।
চব্বিশ সালেই।
দেখেন এটার ভিতরে এত চমৎকার ফিচার্স করছে Rahman ভাই, আপনি না দেখলে বুঝবেন না।
ওকে,
দেখেন প্রথমে বলবো আমরা সেন্সরটার কথা। সেন্সরটা কিন্তু হচ্ছিল টোটালি হচ্ছিল একটা রাউটার সিস্টেম, আপনি যেটা নিয়ে অটো এটা অটোমেটিকলি ঘুরবে।
রোটেট সিস্টেম, হ্যাঁ,
আপনি ড্রোন ফ্লাই করাইছেন, এই পাশে গাছ থাকতে পারে, ওয়াল থাকতে পারে, বা যে কোনো তারের একটা খাম্বা থাকতে পারে, একটা সাবজেক্ট থাকতে পারে, না এটা অটো ঘুরে এখান থেকে সরে আসবে, ঠিক আছে।
ক্র্যাশ হওয়ার কোনো চান্স নাই। আচ্ছা,
আর এখানে ক্যামেরাটা পাবেন ফুল হান্ড্রেড পার্সেন্ট হচ্ছিল এইচডি কোয়ালিটির, এখানে ফলো মি মোড থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে।
এইচডি কোয়ালিটি।
ইভেন এটার ভিতরে যে ব্যাটারি থাকবে, ব্যাটারি কিন্তু খুবই বড়, সেভেন পয়েন্ট ফোর ভোল্ট, দুই বাইশশো এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা, বাইশশো এমএএইচ এর ব্যাটারি,
হ্যাঁ, আর এটার রিমোটটাও থাকবে টোটালি রিচার্জেবল রিমোট। হ্যাঁ, রিচার্জেবল রিমোট, একদম প্রিমিয়াম লুকসের।
রিচার্জেবল রিমোট থাকবে।
আর এটার ভিতরে কিন্তু হচ্ছে আর একটা কালার হবে সেম কমলা colour, half kilo half kilometre covering range থাকবে, ইভেন থাকবে জিপিএস, ঠিক আছে?
আচ্ছা, orange colour. ওকে,
তো সবকিছু ওভারঅল মিলে এটা প্রাইসটা একদম একদম রিজনেবল দিচ্ছি আমরা, মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে, যারা কিনা ব্লগ ভিডিও করতে চান, ট্রাভেল ভিডিও শুট করতে চান, বাজেট কম, তারা কিন্তু নিতে পারেন বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকার এই প্রোডাক্টটা, ঠিক আছে? তো তারপর যদি আমরা দেখাই ভাই, ঠিক আছে, এই একটা মডেল রিজনেবল প্রাইসের ভিতরে, অনলি প্রাইস বলবো, তারপর হচ্ছে ফিউচার বলবো, ঠিক আছে?
ভাই এইটা তো মনে হচ্ছে পুরো ডিজেআই ভাই।
সেম ডিজাইন মতো লাগে, কিন্তু হচ্ছে হলো ডিজাইন এটা না, কিন্তু হচ্ছে এটা ফিল পাবেন আপনি। কম দামে যারা ভালো প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য স্পেশালি সাজেস্ট আমার এটা, ঠিক আছে?
আচ্ছা
ট্রাভেলার থ্রি দুই হাজার বাইশে এটা মার্কেট কাঁপানো ছিল ভাই, এখনো কাঁপাচ্ছে, কেন পারফরম্যান্স ভালো, ঠিক আছে?
আচ্ছা ভাই, প্রাইস কত দিবেন আগে বলেন?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
আর এটা ব্যাগটা দেখেন কতটা প্রিমিয়াম ভাই।
মানে ভাই এই ব্যাগ কিনতে গেলে তো ভাই ডিজেআই এর ব্যাগ কিনতে গেলে দুই থেকে তিন হাজার টাকা লাগে।
আর এটা যে ব্যাগ আছে এটা কিন্তু টোটালি একটা ওয়াটারপ্রুফ ব্যাগ,
মানে আপনি ব্যাগের দামে ড্রোন কিনতে পারবেন আজকে
ড্রোন কিনতে পারবেন, ঠিক আছে? এই পুরো ফুল সেটআপ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ব্যাগ, ছয় হাজার পাঁচশো টাকা, half kilometre covering range, dual battery, ঠিক আছে?
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যারা কিনা নিতে চান একদমই চিপ প্রাইসে, ডিজেআই যাবেন মিনিমাম ষাট হাজার টাকা গুনতে হবে।
ক্যামেরা
ষাট হাজার টাকা ড্রোন দিয়ে দিতেছেন মাত্র ছয় হাজার টাকা, ইতিহাসের সেরা প্রাইস।
মাত্র ছয় হাজার টাকায় ব্যাগ, ঠিক আছে? ইতিহাসের সেরা প্রাইস। হ্যাঁ, তারপর যদি আমরা একটু দেখাই, ঠিক আছে, যে একটা বড়র ভিতরে একটা ড্রোন, এটা হচ্ছে আপনার F one double six model, F one double six.
Okay,
এগুলা সচরাচর আমরা দেখতেছি যে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা বিক্রি করতেছে অনেক ড্রোন সেলার। আমি ফার্স্ট একটা কথা বলছি, যদি কম না দিতে পারি ব্যবসা অফ করে ব্যবসা অফ করে দেবো ভাই, আগেই বলছি, ঠিক আছে?
ব্যবসায়ী ছেড়ে দিবেন।
এই প্রোডাক্টটা যদি আজকে সবার থেকে কম না দিতে পারি ব্যবসা ক্লোজ করে দেবো, টোটালি ক্লোজ, একদম রিজনেবল প্রাইস ভাই, মাত্র অনলি ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা ভাই, পানির দামে দিয়ে দেন তাহলে ভাই, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ব্লাস্টলেস মোটর, চারিদিকে sensor, gimbal camera, camera quality H D, half kilometre covering range, উপরে উপরে মিনিমাম পঁচিশ তলা পর্যন্ত, উইথ ক্যারি করার ব্যাগ সহ মাত্র কত দিচ্ছি ভাই?
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা।
আটশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা
তারপর যদি দেখাই, দেখেন এই একটা প্রোডাক্ট ডিমান্ডেবল একটা জিনিস, এটা full carbon fibre, full carbon fibre, four side sensor, এখানে আট জিবি লাইট হবে, সাইডে ব্লাস্টলেস মোটর থাকবে, ক্যামেরা হচ্ছে এইচডি কোয়ালিটির।
ভাই, এইটা কি জিনিস নিয়ে আসলেন ভাই? আচ্ছা
এখানে একটা জিনিস দেখেন, যারা ড্রোন সম্পর্কে জানে না, ঠিক আছে, জাস্ট হচ্ছিল কি ভাই বিজনেস করতে বসে গেছে, কিন্তু ড্রোন সম্বন্ধে কিন্তু কেউ কিছু অনেকেই জানতে হবে।
আচ্ছা, আগে জানতে হবে পরে বেচতে হবে।
হ্যাঁ, তারপর দেখেন তারা কিন্তু বলবে আপনাকে এখানে একটা দুইটাই ক্যামেরা, কিন্তু এখানে মূলত একটা ক্যামেরা, একটা হচ্ছিল এটা ডিজাইন, ঠিক আছে, আর এখানে কিন্তু আরেকটা ক্যামেরা।
আচ্ছা, যদি সঠিক ইনফরমেশন নিতে হয় আসতে হবে শখের ড্রোনে।
ভাই আমি ড্রোন জগতে যদি বলি, ঠিক আছে, যে এইসব আমরা যে ক্যাটাগরিগুলো প্রোডাক্টগুলো সেল করি, এই ক্যাটাগরিতে মোটামুটি হচ্ছে মনে করেন যে ভালো একটা দীর্ঘদিন যাবত হচ্ছে একটা আমি একটা আইডিয়া নিয়ে হচ্ছে বিজনেসটা করতেছি, ঠিক আছে। সো আমরা যতটুকু পারি, মানে আমরা আমরা যতটুকু জানি একটা জিনিস আগে রিসার্চ করার পরে যেটা অ্যাকচুয়াল ইনফরমেশন ওইটা আমরা দিয়ে থাকি অলওয়েজ ভিউয়ার্সদের।
ওকে,
কারণ একটা প্রোডাক্ট নেবেন, যদি আমার কথা কাছে মিল না থাকে তাহলে কিন্তু হচ্ছে আমি আপনার সাথে প্রতারণা করতেছি এজ লাইক, ঠিক আছে।
আচ্ছা,
সো এখানে আমাদের এখানে শখের ড্রোন হচ্ছে একটা আস্থার শপ, যেখানে হচ্ছে আপনার সঠিক ইনফরমেশনে একটা ড্রোন পারচেজ করতে পারবেন রিজনেবল প্রাইসে। তো ফাইবারের যে বডিটা আছে, ব্লাস্টলেস মোটর আছে, এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র হচ্ছে অনলি সাত হাজার নয়শো টাকা, নয়শো টাকা থাকবে, নিতে পারবেন।
মাত্র সাত হাজার নয়শো টাকা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর এখন একটা জিনিস দেখাবো, দেখেন এটা হচ্ছে হলো মানে এখন বর্তমান দেখতেছি যে এই ড্রোনটা খুবই জনপ্রিয় একটা ড্রোন, মানে কম দামের ভিতরে একটা ভালো ড্রোন, কিন্তু মুড়ির মতো নিতেছে, কিন্তু হচ্ছে মুড়ির মতো নিতেছে দাম বেশি দিয়ে ভাই, কম দিয়ে কিন্তু নিতে পারতেছে না, কিন্তু যাতে আরো মুড়ির মতো চলে, যাতে এটা আরো রানিং হয়, সেজন্য কিন্তু একটা ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
মানে সবাই মুড়ির মতো নিতেছে। ভাই সবার চেয়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আট হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিব আজকে
দুই হাজার টাকা কমে ড্রোন পাবেন শুধুমাত্র শখের ড্রোন।
শখের ড্রোনে ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটাতে brushless motor, half kilometre covering range, চারপাশে sensor, camera, remote up down হবে। এই যে একটা ম্যাজিক দেখাই দেখেন, অন করব, এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে থ্রি মিনি। আচ্ছা, অফ ক্যামেরা তো ভাই পুরো অটোমেটিক,
অটো, এটা হচ্ছে অটোমেটিক রোটেট, ইভেন এটা হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ, সাথে ক্যারি করা ব্যাগ। এটা মডেল হচ্ছিল আপনার থ্রি মিনি, ঠিক আছে? যারা নিতে চান একদম রিজনেবল একটা প্রাইস দিব এটা আমরা, মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল আট হাজার পাঁচশো টাকার যে প্রোডাক্টটা ছিল ছয় হাজার পাঁচশো টাকা দিব এটা আমরা, ঠিক আছে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দিব। আর এটাতে কিন্তু ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো তারপর যদি আমরা দেখাই, যারা হচ্ছিল প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চান রিজনেবল প্রাইসের ভিতরে, গিম্বল ক্যামেরা চাই, মিনিমাম হচ্ছিল টু কে রেজলিউশনের ক্যামেরা লাগবে, হ্যাঁ সব করার জন্য।
ওকে, ট্রাভেল ব্লগে ইউজ করবেন তাদের জন্য।
ইভেন এই যে দেখেন একটা একদম লেটেস্ট ভার্সন দেখাচ্ছি, এটা হচ্ছে hundred percent three axis gimbal camera, ঠিক আছে?
আচ্ছা, নো শেক নো কাপাকাপি।
না না না, এই প্রোডাক্টটা কিন্তু মূলত যাবে হচ্ছে হলো আপনার দেড় কিলোমিটার। অনেক দোকানদার যারা হচ্ছে ড্রোন সম্পর্কে কোনো আইডিয়া নাই, উল্টাপাল্টা বলে সেল করতেছে, তারা বলবে হচ্ছে মিনিমাম তিন থেকে সাড়ে তিন কিলোমিটার রেঞ্জ, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে দেড় কিলোমিটার রেঞ্জ।
আচ্ছা
আমরা একদম সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। ইভেন এখানে দেখেন, এখানে কিন্তু মেমোরি স্লট রয়েছে আপনার, এখানে মেমোরি চিপস লাগাতে পারবেন। ইভেন এটা রিমোটে থাকবে ডিসপ্লে প্লাস জিপিএস থাকবে, ডিসপ্লে থাকবে, যে ডিসপ্লে দেখতে পাবেন আপনার ড্রোন কতটুকু দূরে আছে, কত স্পিডে চলতেছে, ড্রোনের জিপিএস কাজ করতেছে কিনা বা ড্রোনের কানেকশন লস হয়েছে কিনা, এভরিথিং দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, রিমোটে ডিসপ্লে থাকবে। আচ্ছা, ওকে,
আর এই ড্রোনটা আপনি কিন্তু হচ্ছে দুইটা ব্যাটারিতে পাবেন, যে ব্যাটারি দুইটা দিয়ে আপনি জেনুইনলি তিরিশ তিরিশ এক ঘন্টা চালাতে পারবেন।
তার মানে আপনার আর বাড়তি কিছু কেনারই দরকার নেই।
না না না, টোটালি রিচার্জেবল একটা জিনিস, ঠিক আছে? এক্সট্রা কিছুই লাগবে না আপনারা। এটা আমরা একটা অফার পেয়ে দিচ্ছি মাত্র ছিল অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর এটার ভিতরে দেখেন কত চমৎকার একটা বক্স রয়েছে। আর এই বক্সের ভিতরে যদি আমি যে ব্যাগটা যদি একটু আনবক্সিং করে দেখাই, এই দেখেন, এই দেখেন ব্যাগটা দেখেন কতটা প্রিমিয়াম।
একদম আনবক্সিং করে ভাই, ভাই মনে হচ্ছে এই ব্যাগ কিনতে গেলেই তো ভাই পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে টোটালি সেটআপ।
ভিতরে সব কম্পার্টমেন্ট করা আছে,
আর আমি যদি আপনার রিমোটটা দেখাই, দেখেন রিমোটটা দেখেন কতটা সুন্দর। এই যে এই যে রিমোট আপনি অন করবেন, ডিসপ্লে শো করবে, ঠিক আছে?
এই যে ডিসপ্লে দেওয়া আছে কিন্তু, এই যে ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবে।
হ্যাঁ এটা কিন্তু টোটালি একটা প্রিমিয়াম জিনিস। যারা হচ্ছে হলো অল্প দামে একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তাদের জন্য হচ্ছে হলো এই প্রোডাক্টটা স্পেশালি আমাদের সাজেস্ট আর কি, ঠিক আছে?
ওকে, এটা থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বাই না, এটা হচ্ছে ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো জান, ঠিক আছে?
Okay
একদম তেইশ হাজার, মানে একদম ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তারপর যদি আবার দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে হলো এটার মানে একই কোম্পানির, এটার আগে যেটা দেখাইছি এটা মডেল ছিল আপনার H G nine zero seven, আর এটা ছিল H G nine zero six max.
okay,
এটার ভিতরে স্পেশালিটি কি পাবেন, এটা hundred percent robotic sensor, এটা Automatically rotate করবে আপনার, ঠিক আছে?
robotic sensor.
ইভেন এখানে হান্ড্রেড পার্সেন্ট ফোর কে রেজলিউশনের ক্যামেরা পাবেন। মডেল হচ্ছে দেখেন H G nine zero six max, এটা দুই হাজার উনিশের একটা মডেল, কিন্তু এটা এখনো দাপটের সাথে হচ্ছে মার্কেট লিড করতেছে, কেননা এটার পারফরম্যান্স এতটাই ভালো।
Okay
যারা এই প্রোডাক্ট আগে পারচেজ করছেন তারা অবশ্যই জানেন যে এটার পারফরম্যান্স কিরকম, ঠিক আছে?
okay,
অবশ্যই কমেন্টসে জানাবেন যারা ইউজ করে থাকেন। আর এখানে দেখেন ব্লাস্টলেস মডেল করছে, সব থেকে প্রিমিয়াম, যেটা এক্সট্রা কোম্পানি থেকে চারটা পপুলার দিয়ে দিছে, প্লাস হচ্ছে আপনার এখানে মেমোরি স্লট আছে, ইভেন রিমোটের ডিসপ্লে থাকবে, জিপিএস থাকবে, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, সাথে একটা প্রিমিয়াম ক্যারি করার জন্য ব্যাগ থাকবে।
ওকে,
সো এটাও কিন্তু হচ্ছিল আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি, মাত্র ডিসকাউন্ট প্রাইস হলো তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা।
মানে এগুলো হচ্ছিল মানে বললাম কি পুরা বাংলাদেশের পঞ্চাশটা ড্রোন সেলার হচ্ছিল একদম ওপেন চ্যালেঞ্জ করে আজকে প্রাইস দেওয়া আমাদের, জাস্ট ওপেনিং উপলক্ষে, ঈদ উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা, একদম ধামাকা প্রাইস।
তারপর যদি আমরা দেখাই একদম রিজনেবল প্রাইসের ভিতরে, যারা হচ্ছিল বাচ্চাদের জন্য ড্রোন পারচেজ করতে চান রিজনেবল প্রাইসের ভিতরে, তাদের জন্য হচ্ছিল স্পেশালি এই প্রোডাক্টটা ট্যাটু সিস্টেম, ঠিক আছে, যেটা হচ্ছে দেখতে অনেকটাই প্রিমিয়াম, ইভেন হচ্ছে কিন্তু চমৎকার একটা জিনিস, যেটা ঘষলে উঠবে না আপনার, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফাইবার পাখা, যেটা ব্যান করে বললে কিছু হবে না, একদম দেখেন সলিড চলে আসছে কিন্তু আবার, হ্যাঁ।
ওকে, আচ্ছা, একদম,
আর এখানে কিন্তু একটা ক্যামেরা দেখেন, একটা দুইটা ক্যামেরা পাবেন, সাত অনেক সুন্দর ভাইয়া।
এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
যারা হচ্ছিল মানে শখের বশত ড্রোন কিনবেন স্পেশালি তাদের জন্য সাজেস্ট করা আর কি প্রোডাক্টগুলো।
আচ্ছা,
মাত্র ডিসকাউন্ট প্রাইসে দিব হচ্ছিল আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা দিব এটা, ঠিক আছে।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর আমাদের কাছে একটা ব্লাস্টাসের ভিতরে একটা মডেল চলে আসছে, যেটা নাকি হচ্ছিল মনে করেন যে একদম রিজনেবল প্রাইসের ভিতরে, প্লাস জিপিএস থাকবে কম দামে একদম, ঠিক আছে।
আচ্ছা,
যেটা হচ্ছিল এই মডেলটা, এটার মডেল হচ্ছিল আপনার জিপিএস এর ভিতরে এইচ, হ্যাঁ হ্যাঁ এইচ টোয়েন্টি থ্রি, ঠিক আছে।
সবচেয়ে কম দামে।
এটা এখানে যে একটা জিনিস দেখতেছেন একটা উঁচু জায়গাটা, এটা হচ্ছে একটা জাইরোস্কোপ। দেখবেন যে বাংলাদেশের অনেক ড্রোন সেলার এই জিনিসটাকে এটাই চিনবে না, তারা আপনাকে ইনফরমেশন কি দিবে, ঠিক আছে। এটা হচ্ছে একটা জাইরোস্কোপ, যেটার কারণে হচ্ছিল আপনার ড্রোনটার ব্যালেন্স কোয়ালিটি স্টেবল থাকে, বাতাস এলে ড্রোনটা আপনার নাড়াতে পারে না, এটা হচ্ছে এই জিনিস, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে মনে করেন যে এইচডি ক্যামেরা রয়েছে, প্লাস এই ক্যামেরা কিন্তু রিমোটের সাহায্যে আপডাউন হবে আপনার, হ্যাঁ, from a follow me mode রয়েছে, ইভেন চতুর্পাশে অবস্টিক্যাল অ্যাভয়েডস, যেটা সেন্সর আপনার সাবজেক্ট থাকলে চলে আসবে।
ওকে,
আর এই ড্রোনটার কাভারিং রেঞ্জ হাফ কিলোমিটার, মাত্র ইতিহাসের সেরা অফার এটা আজকে, ঠিক আছে, যেটা দিব মাত্র জিপিএস ড্রোন অনলি বারো হাজার পাঁচশো টাকা,
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন।
জিপিএস ড্রোন, ঠিক আছে,
ভাই, আর যারা কিনা ভয়ে থাকেন ড্রোন হারিয়ে যাবে, তারা কিন্তু এইটা নিতে পারেন, কারণ এটা দিয়ে আপনি হচ্ছে জিপিএস এর মাধ্যমে ট্র্যাক করতে পারবেন সব কিছু।
এটা নিতে পারেন, ঠিক আছে, ট্র্যাক করতে পারবেন। তারপর যদি আমরা জিপিএস এর ভিতরে আরেকটা কম দামে দেখাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ড্রোন, এটাও জিপিএস থাকবে, রিমোট চার্জার থাকবে, আর ক্যামেরাটা দেখেন কতটা প্রিমিয়াম লেন্স সিস্টেম, দেখছেন অনেক সুন্দর কিন্তু, remote up down, brushless motor, four side sensor, dual battery থাকবে, এক একটা ব্যাটারি হচ্ছিল আপনার দুই হাজার এমএএইচ করে, বিশ মিনিট করে দুই ব্যাটারি চল্লিশ মিনিট চালাবেন।
ভাই, এটাও জিপিএস ভাই। আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, চল্লিশ মিনিট চালাবো,
আপনি কি করতে চান, শর্ট ফিল্ম, টিকটক, ঠিক আছে, রিলস, তারপর হচ্ছিল আপনার মনে করেন যে ব্লগিং, ট্যুরে যেতে চান, শখের প্লেসটা ফুটেজ নিতে চান, মানে শখের যে জায়গাটা ক্যামেরা বন্দি করতে চান, ড্রোন প্রয়োজন, তাদের জন্য হচ্ছিল শুধু শখের ড্রোন থেকে শখটা পূরণ করা, একদম রিজনেবল, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস, তেরো হাজার পাঁচশো টাকা প্রাইস।
চিপ প্রাইসে ড্রোন নিতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর যদি আমরা দেখাই, এই যে একটা ড্রোন আসছে আমাদের কাছে, যেটা হচ্ছিল মনে করেন যে মিনিমাম এটা লুকস দেখলে ভাই সেম ডিজের মতো মনে হয়, এটার ভিতরে যে এত চমৎকার ফিচার করছে ভাই, এটা আমি নিজেও অবাক, ঠিক আছে।
আচ্ছা,
মানে এটা স্পেশালি হচ্ছিল এই প্রথম আমরা নিয়ে আসছি মডেলটা। এটা ভিতরে কি কি, এটা অনেক ওয়েটফুল এটা পড়ে।
ভাই, এটার ওয়েট তো খুবই ভারী,
আসলে কি আমরা কতটা প্রিমিয়াম দিচ্ছি বা নন প্রিমিয়াম দিচ্ছি, আপনি যখন শপে আসবেন, সব ভিজিট করবেন, পুরোটা হাত বুলিয়ে দেখবেন, তখন আসলে ফিল করতে পারবেন যে আসলে কি শখের মধ্যে কি দিচ্ছে তারা, ঠিক আছে।
আপনি এই আসলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির প্রোডাক্ট। আচ্ছা, ওকে,
না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আর এই যে দেখেন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা আপনার, মানে এই থ্রি এক্সিস এর কাজটা কি, যে ভাই থ্রি এক্সিস থ্রি এক্সিস বলতেছেন, এটা কাজটা কি মূলত?
থ্রি এক্সেস গেম্বল থাকে।
এটা কাজ হচ্ছিল আপনি ড্রোন ফ্লাই করেছেন, বাতাসে কিন্তু হচ্ছিল মনে করেন ড্রোন আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকে, তখন যদি আপনার গেমবলটা থাকে তখন কিন্তু আপনার ড্রোন নড়ে যাবে, কিন্তু ক্যামেরাটা ব্যালেন্স মতো থাকবে, ফুটেজ নষ্ট হবে না অ্যাকচুয়াল পরিমাণ।
আচ্ছা,
ইভেন এখানে কিন্তু রাউটার সিস্টেম আবারও সেন্সর ইউজ করছে, সাবজেক্ট থেকে চলে আসবে, ব্লাস্টলেস মোটর ইউজ করছে, এক্সট্রা পপুলার দেওয়া আছে, ডাবল ব্যাটারি দেওয়া আছে, একটা ব্যাটারিতে জিনোলি পাবেন হচ্ছে তিরিশ মিনিট ফ্লাই।
ওকে,
ইভেন এটা কাভারিং রেঞ্জ দুই কিলোমিটার, দুই কিলোমিটার মাত্র রিজনেবল একটা প্রাইসে তিরিশ হাজার টাকার নিচে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা দিব এটা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুই কিলোমিটার মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যারা হচ্ছিল মনে করেন যে এই ড্রোনগুলো পারচেস না করতে পারবেন, তাহলে কিন্তু এটা আফসোস আর আফসোস আফসোস।
একদম আফসোস করে থাকতে হবে।
তারপর যদি দেখাই আবারও পঁয়ত্রিশশো টাকা একটা ড্রোন, আবারও পঁয়ত্রিশশো টাকা ড্রোন হোয়াইট কালারের, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকার ড্রোন। আচ্ছা, পুরো ডিজেআই লুকিং,
মানে ফার্স্ট মানে ভিজিট ফার্স্ট অনলি ফর হচ্ছিল আপনার শখের ড্রোন, ঠিক আছে?
সব ওপেনিং উপরে,
ওপেন ওকে ভিজিট ফার্স্ট করতে হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা ড্রোন এটাও। তারপর যদি একটা দেখাই H twenty H six three এটা মডেল, ঠিক আছে? এইচ আর এটার ভিতরে দেখেন কি কি সুন্দর অপশন পাচ্ছেন, সেন্সর পাচ্ছেন, পাঁচ উপরে হচ্ছে একটা জাইরোস্কোপ পাচ্ছেন, ইভেন আপনার ক্যামেরাটা হ্যান্ড রোটেট হবে, চারদিকে কিন্তু চমৎকার ফিচার রয়েছে, মাত্র ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্টগুলো আমি হচ্ছিল আগে ভিডিও করছিলাম, এগুলোতে হচ্ছিল আপনার সাড়ে চার হাজার টাকা আপনার বেশি প্রাইস ছিল, কিন্তু এখন কোম্পানি মানে আসলে কি ভাই, আমি হচ্ছিল অনেকদিন যাবত আমার আমার কিন্তু ইউটিউবে কিন্তু প্রচুর ভিডিও, হ্যাঁ প্রচুর ভিডিও, তো কোম্পানি থেকে বলতেছে যে আলামিন তুমি যদি এত ড্রোন সেল করতেছো তাহলে হচ্ছিল তুমি এক কাজ করো, এটা অফার পেয়ে যেতে এই ঈদ উপলক্ষে, একদম সরাসরি কিন্তু আমরা প্রোডাক্টগুলো
কোম্পানি থেকে ভাই অফারে পাইছে, আপনাদেরকে অফারে দিতেছে,
অফারে দিচ্ছি। আমাদের কিন্তু সম্পূর্ণ একদম কোম্পানি একদম ডিরেক্ট পাঠিয়ে দেওয়া হচ্ছিল ইম্পোর্টার থেকে।
ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আর একটা কথা বলি, যারা আমাদের মতো এরকম বিজনেস করতে চান যে ভাই আমাদের একটা বিজনেস সাপোর্ট দেন, আমরা বিজনেস করবো ড্রোনের, ঠিক আছে, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। আপনি কিন্তু আমাদের থেকে যেই কোনো প্রোডাক্ট নিতে পারবেন একদম পাইকারি খুচরা, মানে হচ্ছে পাইকারি মূল্যে।
আচ্ছা, মানে যারা কিনা ড্রোনের ব্যবসা করতে চান, পকেটে অল্প কিছু টাকা আছে, আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে ড্রোনের ব্যবসা করতে পারেন। সেক্ষেত্রে প্রাইস আরো কম কম থাকবে, পাইকারি প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম রিজনেবল থাকবে, আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
তো এছাড়াও কিন্তু আমাদের ভাই আজকে প্রচুর কালেকশন রয়েছে, ঠিক আছে? আমরা যদি এক এক করে দেখাতে থাকি তাহলে কিন্তু মনে করেন যে আপনার ভিডিও হিউজ বড় হয়ে যাবে। তারপর দেখাবো হচ্ছিল আমরা এই যে এই একটা প্রোডাক্ট, একদম প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, যেটা হচ্ছিল আপনার এফ টোয়েন্টি টু এস দুই হাজার চব্বিশের লেটেস্ট ভার্সন, যেটা একদম ড্রোন কিং, ঠিক আছে?
প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন।
যারা বাজেট করছেন ডিজাইন কেনার জন্য, যে ভাই আমার বাজেট করছে ডিজাইন কেনার জন্য, কিন্তু আপনি যদি এই ফিউচারের একটা ডিজাইন কিনতে চান, এটাতে যে ফিউচার দেওয়া আছে কিনতে গেলে মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা প্রয়োজন আপনার মিনিমাম।
আচ্ছা,
তো আপনি যদি এটা পঞ্চাশ হাজার টাকার নিচেও পান, অর্ধেক কমে পান, তাহলে আপনার জন্য কেমন অবশ্যই বেটার হয়, ঠিক আছে?
মানে অর্ধেকেরও কম দামে। আচ্ছা,
আমি জাস্ট এটার ব্যাপারে গুণগান গাবো না ভাই, জাস্ট হচ্ছিল আমি এটা ধারণা দিব, আপনারা শুধু শপটা ভিজিট করবেন, প্রোডাক্টটা দেখবেন, রিচার্জ করতে হবে না ভাই আপনারা, আপনি শুধু শপটা দেখবেন, আপনি এখানে আসবেন, এটা ফিজিক্যালি দেখাবো আপনাকে, দেন হ্যাঁ দেন যদি প্রিমিয়াম মনে হয় আপনার কাছে, যদি মনে হয় যে না আমি একটা দেড় লাখ টাকার ড্রোন আমি মাত্র পাচ্ছি পঞ্চাশ হাজার টাকার নিচে, কিন্তু ফিউচার সেম, তাহলে আপনি পারচেজ করবেন।
বা আপনি একটু ইউটিউবে রিসার্চ করে দেখতে পারেন, চালিয়ে দেন নিবেন।
এটা একদম কনফিডেন্টলি আমি আপনাকে কথা বলছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছিল আমাদের মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল মাত্র হচ্ছিল চার হাজার পাঁচশো, চার হাজার হচ্ছে এটা প্রাইসটা দিব হচ্ছে মাত্র আপনার হচ্ছিল তেতাল্লিশ হাজার টাকা ভাই, তেতাল্লিশ হাজার টাকা।
কেমন দিবেন আজকে? তেতাল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে পুরো বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে বাংলাদেশ যত ড্রোন ছিল সবাইকে ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা ভাই, এটা যারা নিবে ডেলিভারি ফ্রি দিয়ে দিয়েন ভাই।
এটা ডেলিভারি ফ্রি ভাই, এটা দিলে তো আবার প্রফিট হবে না। একটা প্রোডাক্ট যদি হচ্ছিল মনে করেন যে কুরিয়ার করে নেয়, তাহলে এটার ডেলিভারি চার্জটা আসবে মিনিমাম হচ্ছিল আপনার চার থেকে পাঁচশো টাকা।
আচ্ছা
একটা প্রোডাক্ট থেকে কিন্তু আমরা খুবই ইনশাল্লাহ, আমি বললাম তো, আমি অনেস্টলি স্পিকিং বলতেছি, যারা হচ্ছিল শুধু That's Rahman ভাই হচ্ছিল ব্লগটা দেখে দেখে আসবে, শুধু নাম মেনশন করবেন যে ভাই আমি এই ব্লগটা দেখে আসছি, তাদের জন্য স্পেশাল আমার তরফ থেকে একটা গিফট থাকবে ইনশাল্লাহ, বা একটা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
আচ্ছা, যারা কি শপে আসবেন চা কফি সম্পূর্ণ ফ্রি, গিফট থাকবে।
এটা হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই এই প্রাইসের উপর ডিসকাউন্ট বা গিফট পেয়ে যাবে।
তারপর যদি আমরা দেখাই, এটা হচ্ছে আরেকটা ভার্সন, এটা হচ্ছে মনে করেন যে আপনার F eleven S, F eleven S, ঠিক আছে?
খুবই popular model,
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের লেটেস্ট আপনার, ঠিক আছে?
গিম্বল ক্যামেরা সহ
গিম্বল ক্যামেরা, এটার ব্যাপারে আমি কিছু বলবো না ভাই, এটার ব্যাপারে সবকিছু এখানেই লেখা থাকে আপনার, ঠিক আছে? এভরিথিং, এই যে F eleven S four K pro, ঠিক আছে? আরো কিন্তু চমৎকার চমৎকার ফিচার এখানে কিন্তু, হ্যাঁ এই দেখেন অ্যাবাউট টাইম হচ্ছে আপনার টোয়েন্টি সিক্স মিনিটস, ঠিক আছে, ফ্লাই টাইম।
কি কি পাবেন সব দেওয়া আছে।
এখানে কিন্তু হ্যাঁ four K WiFi camera পাবেন।
Four K WiFi camera,
তারপর হচ্ছে এটাতে আপনার হচ্ছে ইওএস পাবেন।
E I S পাবেন।
মানে এটার ভিতরে মানে একটা ড্রোনে যা যা প্রয়োজন একটা ভালো রেজলিউশন ভিডিও পাওয়ার জন্য তাতেই দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
আপনি আসেন, দেখেন, বুঝেন, শুনেন, তারপর পারচেজ করেন, ঠিক আছে?
তারপর পারচেজ করেন। প্রাইসটা কেমন দিবেন ভাই?
এটার প্রাইসটা দিব ছিল মাত্র ছিল আমরা একদম ডিসকাউন্ট প্রাইস যেটাকে বলা চলে, একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা, ঠিক আছে?
অনলি চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ চৌত্রিশ হাজার টাকা থাকবে। তো অনেক ভাই আমাদেরকে কমেন্ট করে যে ভাই আমাদের তো ছোট ক্যামেরা ড্রোন প্রয়োজন নেই, আমরা ছোট বাসায় বাবু থাকে, তো বাবুর জন্য স্পেশালি, হ্যাঁ রাইট, তো শখের বসে একটা ড্রোন নিতে চাই।
শখের বসে একটা ড্রোন নিতে চাই,
শখ কাকে বলছে? শখের ড্রোন কি বলছে, ঠিক আছে? এই দেখেন শখের ড্রোন শখ পূরণ করার জন্য অলওয়েজ আপনাদেরকে রেডি, ইভেন পাশে থাকবে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
রেডি। ওকে
বাংলাদেশের সবার থেকে কিন্তু প্রাইস আমাদের থেকে কম কম পাবেন। তো তাদের জন্য স্পেশালি কি দেখাবেন, ঠিক আছে? যে ভাই কম দামের ভিতরে দেখাবেন, অবশ্যই কম দামে দেখাবো, ঠিক আছে? স্পেশালি এইসব প্রোডাক্টগুলো সবাই, হ্যাঁ এটা বাচ্চাদের জন্য দেখাবো, ঠিক আছে?
ভাই, এটা তো বাচ্চারা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
অনেকেই ভাববে ভাববে যে ভাই এত প্রিমিয়াম প্রোডাক্ট বিক্রি করেন, এখন আবার বাচ্চাদের প্রোডাক্টও দিচ্ছেন, কিন্তু ভাই শখ তো সবারই থাকে,
মানে বাচ্চাদেরই তো শখের দাম হচ্ছে সবচেয়ে বেশি।
ঠিক আছে? এখন আপনার ছেলের আপনার ছেলের শখটা হচ্ছে বড় শখ। আপনার ছেলে যদি হচ্ছিল একটা মানে জিনিস পেয়ে যদি খুশ খুশি হয়, এর থেকে বড় সুখ কিন্তু আপনার পৃথিবীতে নেই।
আচ্ছা ভাই, এগুলো দুইশো টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে,
যারা ড্রোন নিতে চান মাত্র দুইশো টাকায় কার্টুন ড্রোন নিতে পারবেন শখের ড্রোন থেকে।
ঠিক আছে? হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু চাইলে আপনি ক্যামেরা লাগাতে পারবেন, অপশন দেওয়া আছে।
আচ্ছা, মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকা প্রাইস থাকবে, বাইশশো টাকা প্রাইস থাকবে। আর যারা হচ্ছে যে ভাই এটা ছোট হয়ে যায় একটু বড় দেখান, একটু বড় দেন, আমরা হচ্ছে বাচ্চাটা খুশি হবে বড় দেখলে আর কি, তো তাদের জন্য হচ্ছে এই যে দেখেন এটা চমৎকার একটা কালার ভাইয়া, এটা কিন্তু রেড টুকটুকে লাল, ঠিক আছে?
আচ্ছা ভাই, এইটা তো পুরো প্রফেশনাল লুকিং।
এটাও কিন্তু কম চমৎকার জিনিস, এটা থাকবে হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, দুইশো টাকা, ঠিক আছে?
অনলি তিন হাজার দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার এই শখের জিনিসটা শখের ড্রোন থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যে যেই ধরনের ড্রোন নিতে চান সব ধরনের ড্রোনই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে। এছাড়াও কিন্তু ভাই প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে, তো আর আমরা ভিডিওটা বড় করতেছি না। সো আজকে এই পর্যন্তই ছিল, ঠিক আছে? যারা হচ্ছিল আমাদের শপটা না চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার থেকে ফোন করে আসবেন। আর যারা হচ্ছিল চিনেন, আমার মনে হয় না বাংলাদেশে উনিশ বিশ কোটি মানুষ আছে তারা কেউ মানে এখান থেকে কেউ হচ্ছিল ফার্মগেট এরিয়াটা চিনে না। ফার্মগেট এরিয়াটা কিন্তু বাংলাদেশের ঢাকার একদম বুকে।
এবং হচ্ছে কোনো ভাইদের সব কিন্তু কোনো অলিতে গলিতে, একদম মেন রোডের পাশে। আপনি জাস্ট বাস থেকে নামবেন, গাড়ি থেকে নামবেন, বাইক থেকে নামবেন, এসে ভাইদের সব পেয়ে যাবেন।
মেট্রো রেল থেকে নামলে চলে আসতে পারবেন, মেট্রো রেলের পূর্ব পাশে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
মানে সকল ধরনের সুবিধা আছে। আর যদি তাও না আসতে পারেন যে ভাই আমার জব আছে, বিজনেস আছে, বাচ্চাদেরকে নিয়ে একটু ব্যস্ত থাকি, আসতে পারতেছি না, অনেক দূরে বাসা, চৌষট্টি, এখন মনে হয় জেলা পঁয়ষট্টি, পঁয়ষট্টি জেলা আমাদের কুরিয়ার সিস্টেম রয়েছে, মাত্র দুইশো টাকা।
কুরিয়ার করে পাঠিয়ে দেন ভাই, অনলি দুইশো টাকা অ্যাডভান্স।
দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনি সকল সকল পৌঁছে যাবে আপনার বাসায়।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ড্রোন কিনতে চান, ড্রোন যেখান থেকে কিনেন একবার হলেও কিন্তু শখের ড্রোনের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। প্রাইস হোক, ডিটেলস হোক, এ টু জেড দিয়ে কিন্তু আপনারা ভাইদের কাছ থেকে একটা হেল্প পাবেন। অবশ্যই যারা শখ পূরণ করতে চাচ্ছেন ভাইদের কাছ থেকে চিপ প্রাইসে ড্রোন নিয়ে শখ পূরণ করতে পারেন।
আপনি যেখান থেকেই হচ্ছে হলো মনে করেন যে প্রোডাক্ট পারচেজ করবেন, অবশ্যই ভিডিও কলে যেই মানুষ ভিডিওতে দেখছেন এই মানুষের সাথে কথা বলে নেবেন, কথা বলে তারপর প্রোডাক্ট দেখে তারপর অ্যাডভান্সটা করবেন, আদারওয়াইজ এছাড়া আপনি এক টাকাও অ্যাডভান্স করবেন না।
আচ্ছা, কারণ এখন কিন্তু প্রতারিত হয় অনেকেই ফেসবুকে ভিডিও দেখে। অবশ্যই ড্রোন কেনার আগে ভিডিও কলে আপনার ড্রোন এবং ভাইকে দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনারা হচ্ছে সবচেয়ে বেস্ট, প্রতারণা হওয়ার কোনো সময়।
হ্যাঁ, আর আর আমাদের স্ক্রিনে যে না জি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের সাথে নাম্বারটা মিলিয়ে নেবেন।
আচ্ছা, এই যে এখানে কার্ডের নাম্বার, ডিটেলস সবকিছু দেওয়া আছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।